মাত্র কয়েক মাস আগেই যাকে সোশ্যাল মিডিয়ায় দেখেছিল গোটা দেশ, মালয়েশিয়ায় আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছিলেন যিনি, আজ সেই হাফেজ জামিল ফারহাতি চল্লিশটি দেশকে হারিয়ে বিশ্ব সেরা। মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুর এলাকার বাসিন্দা হাফেজ জামিল ফারহাত বাংলাদেশের রাজধানী ঢাকায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে অনুষ্ঠিত চতুর্থ আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় বিশ্বের প্রায় চল্লিশটি দেশের প্রতিযোগীকে পিছনে ফেলে প্রথম স্থান অধিকার করলেন ভারতের প্রতিনিধি। পশ্চিমবঙ্গের মালদা জেলার সুজাপুর এলাকার সন্তান হাফেজ জামিল ফারহাত আন্তর্জাতিক মঞ্চে এই ঐতিহাসিক সাফল্যের মাধ্যমে ভারত তথা পশ্চিমবঙ্গের নাম আবারও বিশ্ব দরবারে উজ্জ্বল হলো। বিস্তারিত ভিডিওতে আপনার এলাকার খবর পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি হাফেজ জামিল ফারহাত। বাংলাদেশের রাজধানী ঢাকায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে অনুষ্ঠিত হয়েছিল সরকার অনুমোদিত বাংলাদেশ কারি অ্যাসোসিয়েশনের উদ্যোগে আন্তর্জাতিক চতুর্থ আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় সারা বিশ্ব থেকে বাছাই করা সেরা চল্লিশটি দেশ অংশগ্রহণ করেছিল জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে বাংলাদেশের। সেখানে হিফজ প্রতিযোগিতায় ভারত বিশ্বজয় করেছে, ভারত প্রথম স্থান অধিকার করেছে আলহামদুলিল্লাহ। এবং বাংলাদেশ এমন একটা দেশ যে দেশ বছরে অনেক পুরস্কার পায় এবং সে দেশকেও ভারত পিছনে ফেলেছে আলহামদুলিল্লাহ। আগে ভারত কোনো প্রতিযোগিতায় গেলে ভারতকে কেউ কিছু মনে করতো না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ ভারত যেই প্রতিযোগিতায় যায় সেই প্রতিযোগিতায় বিদেশি প্রতিযোগীরা হিমশিম খায়। এটাই আমাদের জন্য একটা অর্জন।